হ্যালো এভরিওয়ান, আমি অনিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখো সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই কিন্তু কাজে লেগে গেছে, যেহেতু কাজ চলছে তো সেই জন্য ও উঠেই কাজে লেগে পড়েছে। তারপরে কিন্তু বেলায় মুখ ধুয়েছে, তারপরে মুখ ধুয়ে কিন্তু আমরা চা খেতে বসে গেলাম। তো আমাদের চাটা খাওয়াও হয়ে গেল। তারপরে রান্না বসিয়ে দিয়েছিল, আমরা বেরোবো তাই। তো রান্নাও হয়ে গেছিলো, আমরা একটা জায়গায় যাব সেই জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলেছিল। তো এই যে এখানে তোমাদের দাদাভাই কাজ করছে, বাইরে বাথরুমটা ফিটিং করছে। তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি, এই যে রেডি হয়ে নিচ্ছি। তো স্নান করে রেডি হয়ে বেরোবো। কোথায় যাব বলে রেডি হচ্ছি বলো তো? তোমরা তো বলতে পারবে না, তবে আমিই বলে দেবো, দাঁড়াও একটুখানি ওয়েট করো। তো রেডি হয়ে নি ভালো করে একটু। তো আমার জন্য ওরা অপেক্ষা করে আছে অনেক দিন ধরে। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড রোদ বলে আমি ছাতা মাথায় দিয়ে এই বাড়িতে আসছি, দুটো খাবো বলে। একটু খেয়ে যেতে হবে, না খেলে না খেয়ে গেলে খুব কষ্ট হবে রাস্তায়। আমি অনেকবার এরকম হয়েছি, আমাকে এবার বুঝতে হবে যে কোথাও গেলে একটু খেয়ে যেতে হবে, কখন খাবো না খাবো। তো এই জন্য একটু খেতে এসেছি। আর এরা দেখো সব সময় মোবাইল দেখছে, তাই আমি বকা দিচ্ছিলাম। তো আমি এই যে খেয়ে টেয়ে নিয়ে চলে গেছি ওই বাড়িতে। তো ওই বাড়ি থেকে ব্যাগ নিয়ে এবার দুজন গাড়ি করে বেরিয়ে যাব। তো যাচ্ছি কোথায় এবার বলেই দিই নাকি। তো আমি যাচ্ছি হচ্ছে কি আমার কাকার বাড়ি, আমার ছোটো কাকার বাড়ি, আমার ভাইদের দেখতে। তো ভাইদের জন্য এই যে ফলের দোকানে ঢুকে পড়েছি ঢুকে পড়েছি একটু ফল নেব তাই। তো ফল টল তো কিনে নিয়েছি। তো আঙুর, বেদানা সব নিলাম, একটু তরমুজ নিলাম বড় দেখে, যেহেতু এখন প্রচণ্ড গরম। এই যে পৌঁছেও গেছি, দেখো কি খেলা করছে, আমাদের দেখেও খুব খুশি। যাওয়ার সাথে সাথে একটু শরবত দিল, মিষ্টি দিল কাকিমা। তো শরবত মিষ্টি এত খাওয়া যায়, বাপরে অনেক মিষ্টি, এখন আর মিষ্টি খেতে অত ভালো লাগে না। তো এই যে শরবত মিষ্টি খা মানে জোর করলো, তাই একটু শরবতটা খেলাম। তোমাদের দাদাভাইকে বললাম মিষ্টিটা খাও। আমাদের পুচকুটাকে দেখো কেমন করে খেলা করছে, বেলুন ফুলিয়ে দাও তাই বলছে, বেলুন এনে। তো আমি বলছি মিষ্টি খাও, তো মিষ্টিও খাচ্ছে না, খুব খুশি, পরীক্ষা দিয়েছে সেটাই বলছে। আর আমাদের যাওয়াতে তো খুব আনন্দ পেয়েছে, ও ভাবছে আমাকে নিতেই এসছে। তো যাই হোক, সবসময় খোঁজ করে, আমরা না গেলে আমাদের সবাইকার খোঁজ নেয় কবে আসবে। তো এই যে একটা হাম্পি দিয়ে দিল বলতে। আর ছোটোটা তো একদমই আসছে না, এই যে কারোর কোলে আসছে না, শুধু ওর মায়ের কোলেই যাচ্ছে। আর আমি একটু নিয়েছি, দেখো কেমন হাত দেখাচ্ছে ওর মায়ের কাছে যাবে বলে। আর একদম আসতে চাইছিল না কো। আর একে দেখো, এ ছাড়বে না পেছু, আমি যেদিকে যাব সেদিকে। খুব খুশি হয়েছে, এই দুটো থালা এনে দিয়েছি ওর জন্য, সুন্দর সুন্দর, খুব ভালো লেগেছে। আর একে দেখো কেমন করে পালাচ্ছে আমাকে দেখে, আমি একটু কোলে নিতে যাচ্ছি তাই লুকাচ্ছে আর কি, পালাচ্ছে।
তারপরে আবার কাকিমা খেতে দিয়েছিল, দেখতেই তো পাচ্ছ কত রকমের মেনু ছিল। আর দেখো দাদার গাড়িতে উঠে মস্তানি দেখাচ্ছে, সবাইকে বলছে এটা আমার দাদার গাড়ি জানো, উল্টে যাবে না কী হবে সেটার কোনো ভয় নেই। তারপরে ওকে নিয়ে একটু মাঠের দিকে গেলাম, কি ভালো লাগছিল ফাঁকা মাঠের হাওয়া গ্রামের, তাই না? তারপরে চলে এসেছি, দেখো বাড়ি যাব বলে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ওর মুখ ভারী হয়ে গেছে, মন খারাপ, তো আসতে পারেনি, এখন পরীক্ষা চলছে তাই আনা হয়নি, পরে আসবে, পরীক্ষা শেষ হয়ে গেলে আসবে বলল। তারপর আমি কিন্তু বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি কারেন্ট নেই, আর কোনো ভিডিও নিইনি সেই জন্য।